মিন্টু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মিন্টু ভাই ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
মোটামুটি আল্লাহ দিলে আপনার দয়া খুব ভালো চলছে, দর্শকের দয়া দি ভাই।
খুব ভালো যাচ্ছে। আচ্ছা মিন্টু ভাই, আপনি তো সবসময় আনকমন ভাবে বিক্রি করেন।
সব সময় ইনশাল্লাহ এই ধরনের গরু দেবো আল্লাহ দিলে পারে। দর্শক ভাই আল্লাহ দিলে লস গিয়ে যায় কি কামে লাভবান হতে পারে না।
জি।
দর্শক ভাই দেখেন আগে এসব গরুর ভিতরে বারবারই তো বলি লস গেলে কয় যেতে হবে ভাই, যে খামারি লস খাইছে ভাই দেখেন, একদম অরিজিনাল জাতমান গাবি ভাই দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি। আচ্ছা, অরিজিনাল জাতে মানে খুব ভালো।
আর আমি যে দর্শক ভাই বারবারই বলবো আপনারা বায়না দিবেন না ভাই।
জি,
এক গরু দেখি মেলা লোক কিন্তু ভাই মানে আপনার ভিডিও করে ভাই, কিন্তু এক গরু দেখা 10 জায়গায় বেচে ভাই, কিন্তু খালি বায়না ধরে।
ভিডিও করে। আচ্ছা আচ্ছা, জি জি জি।
আপনারা এভাবে বায়না কারুক দিবেন না ভাই, আপনারা সরাসরি অরিজিনাল খামারের সাথে কথা বলবেন ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি জি
ওই সিটার বাটপারের সাথে কথা বলে আপনার লাভ নেই ভাই।
জি ভাই,
যার প্রোগ্রাম আপনি দীর্ঘদিন দেখতেছেন তার মাধ্যমে গরু কেনেন ভাই, তার খামারে সরাসরি আসেন আপনি।
গরু কেনেন প্রতি সপ্তাহে যে দুইটা তিনটে করে প্রোগ্রাম দেয়, নতুন গরু দেখায়।
প্রতি সপ্তাহে নিয়ম মতন ভিডিও হয় ভাই, আল্লাহ দিলে এক ভাই খামার সবাই চেনে। জি জি ভাই জি, ওই জন্য বলছি ভাই আপনারা খামার দেখি চিনি গরু কেনেন, আশা করা যায় সে কখনো ঠকাবে না ভাই।
জি ভাই। আচ্ছা আচ্ছা, ঠকার চান্স নাই।
না না না, আর দালাল বাদে বিরত থাকেন ভাই।
জি ভাই।
আপনারা দালাল বাদে গরু কেনেন, পিস প্রতি 20-25 হাজার টাকা এমনি সেভ পাবেন ভাই।
আচ্ছা, এমনি সেভ পাবে।
জি সেভ পাবেন।
আচ্ছা মিন্টু ভাই, আজ কটা গাভী দেখাবেন?
আজকে বেশি গাভি দেখাবো না, 4টা গরু দেখাবো, আর ইনশাল্লাহ গত সপ্তাহে দেখাবো।
জি। আচ্ছা, চারটে গরু দেখাবেন, সবগুলো কি বাচ্চা সহ দুধের গাভী?
সব বাচ্চা সহ সব হাই কোয়ালিটি গরু ভাই।
আর কিছু গাভী তো বিক্রি করছেন ভাই।
ভাই যে গাড়ি লিয়ে ঠেকান লাগে দেখেন, দেখেন গাড়ি লাগছে, চারটা লেছে, এরা এসে রংপুর থেকে ভাই।
এই যে এই পাশে কিন্তু আমার গাড়ি দেখতে পাচ্ছি, গাড়ি নিয়ে আসছে। ওরা কোথা থেকে আসছে ভাই?
জি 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 ভাই জি জি, 4টা গাভি নিয়েছে ভাই।
রংপুর থেকে গাভী নিতে আসছে। চারটে গাভী নিছে, আর চারটে দেখাবেন।
জি জি জি,
আচ্ছা মিন্টু ভাই, এই শুরুতে নাম পরিচয় জানিয়ে দিবেন আপনার।
আমার নাম মিন্টু, খামারের নাম আছে মিম ডেরি খামার। যে দর্শক ভাই যেখানে আসবি ঈশ্বরদী থানা, পাবনা জেলা, আমার বাসাটা দাশুড়িয়া বাজারের পাশেই ভাই।
আচ্ছা, মোবাইল নাম্বারটা?
01319300178 সব আছে ভাই ইনশাল্লাহ।
এই নাম্বার ইমো সব আছে, খামারে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
জি জি ভাই,
মিন্টু ভাই এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, মাশাল্লাহ বিশাল বডির গাভী ভাই, সাদা কালো রঙের বাচ্চা সহ গাভী। ভাই কি জাতের গাভীটা?
এটা একটা অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান ভাই।
Original Holstein Friesian.
জি অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান,
ভাই ক্যামেরা সাইডে কিন্তু ভিডিওতে ভাই ভালো লাগতেছে কিন্তু ভাই।
অরিজিনাল একটা জাত গরু। দর্শক দেখান ভাই, আল্লাহ দিলে পারে একদম অদাঁত, এখনো দাঁত হয়নি গরুটা ভাই।
ভাই ওদাতেই এত বড় সড়ো গাভী ভাই।
অদাঁতে এত বড় গরু ভাই, দর্শক দেখেন আল্লাহ দিলে পারে দেখেন ভাই।
জি জি জি, দর্শকরা দেখেন ওদাতে অনেক বড়।
তাহলে গত বেনে যায় কি হবে দেখেন দর্শক দেখেন, এসব গরু যে খামার করবে দর্শক ভাই আশা করা জীবনে লস হবে না ভাই।
জি ভাই জি ভাই।
দেখেন একদম ভবিষ্যৎ উলান মানে কি, অদাঁতের একটা বাচ্চা গরু দেখেন যে এত উলানের গেটআপ দেখেন, দেখেন এ দেখেন ক্যামেরা আমার দেখেন পিছনে কাস্টমার দেখেন মাইকলি আল্লাহ দিল্লাহ আল্লাহ আছে ভাই।
আর উলান পালানে গেটাবো কিন্তু মাশাল্লাহ। জি ভাই জি জি জি, মাশাল্লাহ একদম পরিপূর্ণ। জি জি জি, অনেক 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 লোকজন আসছে।
আমার রেট থাকে না ভাই, অনেক কাস্টমার আছে ভাই। দেখেন সাথে একটা সুন্দর সার বাচ্চা ভাই দেখেন দর্শক দেখেন।
জি, এদের কি বাচ্চা আছে ভাই? এটা সুন্দর ষাঁড় বাচ্চা।
হ্যাঁ জি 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 ভাই দেখেন, বাচ্চার বেশি বয়স হয়নি, আজকে দিন গেলেই 10-12 দিন বয়স হবে ভাই দেখেন।
বাচ্চার বয়স কতদিন ভাই? আজকের দিন গেলে 10 থেকে 12 দিন হবে।
জি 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 ভাই জি,
আচ্ছা মাশাল্লাহ, তার মানে মিন্টু ভাই এখন দুধ পরিপূর্ণ চলে আসছে।
পরিপূর্ণ দুধ চলে আসে ভাই দেখেন। আল্লাহ দিলে পারে একটা অরিজিনাল জাত গরু, এগুলো যে কোনো দর্শক ভাই নিলে দুধের গ্যারান্টি থাকবে 25 লিটার দুধ হবে।
দুধ পরিপূর্ণ কেমন আসছে মিন্টু ভাই? আচ্ছা 25 লিটার।
জি জি জি, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
আর এটি একটা অরিজিনাল জাত গরু ভাই, দেখেন দর্শক দেখেন ভাই, আল্লাহ দিলে পারে।
জি ভাই, একদম অরিজিনাল পিওর জাতের গাভী।
বিয়ের মানে কি প্রতি সপ্তাহে তো দুটি তিনটি করে ভিডিও হয় ভাই।
জি ভাই জি,
দেখেন জাত ছাড়া গরু রাখি নাকি, তাই দর্শক জাত চিনান ভাই আগে।
এক কথা সব জাতের গাভী,
সব জাত মানে কি এসব গাভী দিয়ে খামার করবি, যে পাগল সে খামার করলে লস হবে না কখনো ভাই, দেখেন।
লস হবে না। জি ভাই জি জি জি, সব দিক দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ জি জি, নিতে পারবে। ও দাঁতের একটা গরু একদম হাই পার্সেন্টের গরু ভাই, দর্শক দেখেন দেখেন হ্যাঁ দেখেন।
হাই পার্সেন্টের গাভী। দর্শক ভাইরা এসে দেখে শুনে উলান পালান দেখবে, বার দেখবে, সব দিক দেখে নিতে পারবে।
জি জি, নিতে পারবে ভাই।
ভাই সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি কেমন দিবেন?
25 লিটার ভাই দুইটা। জি জি জি, 25 লিটার।
25 লিটার। বাচ্চা সহ গাভীর দাম কেমন চাচ্ছিলেন?
গরুর দাম পড়বে 2,65,000 টাকা।
65, 2,65,000।
জি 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 জি, হালকা সীমিত কম বেশি গেলে নিতে পারবেন ভাই।
দাম দর করা যাবে ভাই? আর যে কোনো প্রান্তে মিন্টু ভাই নিয়ে যাবে, রিস্ক নাই। চামচা টান দিলেন না ভাই?
কোনো রিস্ক নেই ভাই, আল্লাহ দিলে কোনো রিস্ক নেই। দেখেন একদম কাগজ ভাই, দেখেন দর্শক দেখেন, দেখেন একদম কাগজ ভাই, দেখেন।
জি জি, একদমই পাতলা। জি, আর মিন্টু ভাই মানে সবসময় আনকমন গাভীর।
আনকমন মানে কি দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে ভাই, আল্লাহ দিলে পারে।
জি,
এসব গরু দিয়ে খামার করবে জীবনে লস হবে না, দেখেন।
লস হবে না।
জি জি,
আচ্ছা মিন্টু ভাই সাইড করে দেন, চলেন আমরা পরবর্তী 2 নাম্বারটা দেখাই। সিরিয়াল নাম্বার 2, মিন্টু ভাই গাভী নিয়ে আসছেন আরও একটা, এটাও বিশাল দেহির গাভী, সাদা কালো রঙের। মিন্টু ভাই এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা অরিজিনাল একটা হলস্টার ফ্রিজিয়ান ভাই।
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি জি, হলস্টার ফ্রিজিয়ান গরু ভাই, দেখেন।
গাভীর দাঁতে কয়টা আছে মিন্টু ভাই?
এটা দুই দাঁত ভাঙেছে কেবল ভাই।
2 দাঁত সবে মাত্র ভাঙছে, প্রথম বাচ্চা।
জি জি, এটাও প্রথম বাচ্চা দেখেন।
দর্শকরা দেখেন উলান পালান দেখাই ভাই, সব কটা গাভী তো উলান পালান মাশাআল্লাহ দেখতে।
জি, প্রথম বাচ্চা দেখেন। সব একদম অরিজিনাল জাত গরু দর্শক দেখেন। আর বাচ্চাটার সাথে মেয়ে বাচ্চা, এত সুন্দর একটা বাচ্চা দর্শক দেখেন। জি, বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা, বাচ্চা বয়স কেমন?
বাচ্চার বেশি বয়স হয়নি, আজকের দিন 13 দিন বয়স হবে।
আজকের দিন গেলে 13 দিন।
জি জি, 13 দিন।
13 দিনে এটা কি বাচ্চা হয়েছে ভাই?
মেয়ে বাচ্চা ভাই দেখেন। জি, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চাটা কি জাতের মিন্টু ভাই?
বাচ্চাও হলস্টার ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, একদম সুস্থ সবল আছে।
জি জি জি, একদম সুস্থ সবল মানে কি গরু দেখেন দর্শক দেখেন, দেখেন।
আচ্ছা জি, উলান পালানে যে মাশাআল্লাহ একদম পরিপূর্ণ উলান পালান চলে আসছে।
আর পিসাপের ধারের তেন উলান দেখেন ভাই। জি জি জি, পরিপূর্ণ উলান আছে, একদম অরিজিনাল জাত গরু ভাই।
আচ্ছা মিন্টু ভাই একটু চামচাগুলো টান দর্শক ভাই দেখান।
পশমে টাকা বুঝতেছেন, একদম কাগজ ভাই দেখেন, একদম কাগজ দেখেন, রসুনের চোচার মতন পাতলা।
জি জি জি, একদম কাগজের মতো। যেই যেখান থেকে আসুক না কেন একদম গ্যারান্টি সহকারে আপনার কাছ থেকে নিতে পারবে এই গাভীটা।
জি জি, নিতে পারবে ভাই।
আচ্ছা দুধের গ্যারান্টি কেমন থাকে মিন্টু ভাই?
এটারও দুই টানে 24-25।
2 টানে 24 থেকে 25।
জি জি জি, কিচ্ছু বলে না ভাই, আল্লাহ দিলে যে কোনো মা বোন এসে মুখ লাগে দিয়ে দুধ খাবে ভাই, দেখেন দর্শক।
উলান পালানে হাত দিয়ে দেখা দিবেন? আচ্ছা আচ্ছা, সব দিক দেখে একটু ঘুরাই দেন গাভীটা, ওই পারে একটু দেখাই। সবগুলো বড় বড় গাভী ভাই, সামনে ঈদ উপলক্ষে গাভীগুলোর দাম একবারে মানে সীমিত দিন।
জি জি জি, একদম চিপ রেট ভাই, আল্লাহ দিলে পারে।
আচ্ছা চিপ রেটে দিয়ে দিবেন। দাম কেমন চাচ্ছিলেন এটার?
এটার দাম পড়বে 2,60,000 টাকা।
2,60,000 টাকা। দাম দর করা যাবে মিন্টু ভাই?
1-2 হাজার কম করে নিতে পারবে।
আচ্ছা 1-2 হাজার টাকা কম বেশ করে নিতে পারবে। মাশাআল্লাহ, মাথাটা একটু ভালো করে দেখান ভাই, এসব গাভী তো লাভই কম্বল হয় না।
না না, কোনো লাভই কম বলেন ভাই, হিসাব করে দেখেন।
মাশাআল্লাহ, সব দিক দেখে যাচাই বাছাই করে গরুগুলো নিতে পারবে, যে কোনো প্রান্তে বাচ্চা মা গাভী নেবে।
জি জি, কোনো রিস্ক নেই ভাই। যেসব গরু আল্লাহ দিলে যেসব রেটে দেখাচ্ছি দর্শক ভাই 10টা ভিডিও দেখবেন, আমার গরু দেখবে ভাই, যেসব রেটে গরু দিচ্ছি জীবনও লস হবে না।
জি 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 ভাই, এসব রেট দেয়া আরো 5টা গাভী দেখবে আর দুধ দেখবে, বাচ্চা দেখবে, সব দিক দেখে নিতে পারবে।
না না, জি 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 জি, নিতে পারবে ভাই। দেখেন এসব গরুর ভিতরে লস গেলে কয়ে যেতে হবে খামারের ভাই, আল্লাহ দিলে পারে।
আচ্ছা আচ্ছা, কয় যাইতে হবে?
দেখেন যারা বাইশে গরু কিনলে জীবনে খামারিরা লস হবে না ভাই, দেখেন।
জি জি মিন্টু ভাই, মিন্টু ভাই লস করতে পারবে না।
না না
জি জি, দর্শকরা এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি নিতে পারবে।
আচ্ছা মিন্টু ভাই, তাহলে এই গাভীটা সাইড করে দেন, চলেন পরবর্তী আমরা 3 নাম্বারটা দেখাই। 3 নাম্বার সিরিয়ালে মিন্টু ভাই গাভী নিয়ে আসছেন আরও একটা, এটাও বিশাল দেহের কালো রঙের গাভী,
বিশাল মানে এটা একটা অরিজিনাল একটা ইন্ডিয়ান দেখেন, মসি অস্ট্রেলিয়ার গরু ভাই দেখেন। জি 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 মসি অস্ট্রেলিয়ার গাভি ভাই, এটা সব ইন্ডিয়ান গাভি ভাই, সব পাঞ্জাবের গাভির মতন দেখেন ছাড়ি দেওয়া থাকে ভাই দেখেন, একদম অরিজিনাল জাত গরু।
মহিষা অস্ট্রেলিয়ান গাভী। ভাই এই গাভীগুলো বলেন ছেড়ে দেওয়া থাকে ভাই? আচ্ছা আচ্ছা ভাই, গাভীটা একটু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরো 50টা খামার ঘুরবে আর এসব গরু কিনে মিলাবি ভাই।
মিলাবি। আরে উলান পালান কি ভাই?
উলান মানে কি, এসব সব দুধের গরু ভাই দেখেন, অরিজিনাল জাত গরু দেখেন, লেজ সব গিরের উপরে ভাই দেখেন, দর্শক যাচ্ছি না নাকি একদম পিসাবের ধারেতে উলান ভাই দেখেন।
জি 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 জি, উলান ফাটাইছে কি ভাই অনেক?
দর্শক ভাই তো গরু চেনে না, এইভাবে যদি আমি তো বারবারই ভিডিও বলি, যদি এইভাবে গরু দেখি বাইসি কিনা আশা করা যায় কখনো লস হবে না ভাই।
জি ভাই,
না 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 দেখেন একদম কাগজ ভাই দেখেন, একদম কাগজে দেখেন, রসুনের চুচার মতন পাতলা দেখেন।
লস হবে না। জি, গাভীগুলো চামচাগুলো টানতে দেখালেন মিন্টু ভাই, টানতে দর্শক ভাই দেখেন। জি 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 জি, দর্শকরা দেখেন অনেক সুন্দর একটা গাভী, দর্শকরা জাতমান দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, এর সাথে কি বাচ্চা মিন্টু ভাই?
সাথে দেখেন বকনা বাচ্চা ভাই দেখেন, খুব সুন্দর একটা মেয়ে বাচ্চা দেখেন দর্শক দেখেন, দেখেন দেখেন এত সুন্দর একটা বকনা বাচ্চা দর্শক দেখেন, আল্লাহ দিলে পারে দেখেন।
বাচ্চারা একটু ভালো করে বের করে দর্শক ভাই দেখান তো, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন বাচ্চা, মাশাআল্লাহ। জি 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 জি, মাশাআল্লাহ, বকনা বাচ্চা ভাই।
জি জি মেয়ে বাচ্চা, বাচ্চারা দর্শক দেখেন ভাই, আল্লাহ দিলে পারে। ওই গরুটা দেখেন, জি জি দেখেন একদম সুস্থ মানে কি দেখেন,
3 নাম্বার গাভীটা মাশাআল্লাহ, বকনা বাচ্চা, বাচ্চা সুস্থ সবল আছে। একটু বাচ্চা গাভী একটু হাঁটায় নিয়ে যান দর্শক ভাইদের, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। দর্শক ভাইরা দেখেন আপনারা 3 নাম্বার গাভীটা, একটু আস্তে আস্তে যাবেন ভাই, দর্শককে ভালো করে উলান পালান দেখাই।
জমনি মাল তমনি সব ভাই দেখেন দর্শক দেখেন ভাই, আল্লাহ দিলে দেখেন।
বাচ্চা মা একদমই সুস্থ সবল।
জি জি বাচ্চা ধরো দেন, সুস্থ মানে কি দেখেন, বাচ্চা ধরেছে, বাচ্চা ধরে দাঁড়া।
মিন্টু ভাই, মিন্টু ভাই সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি কেমন দেবেন এই গাভীটার?
সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি, এই গরুটার দুধ হবে না দেখেন দর্শক দেখেন, এই গরুটার দুধ হবে না 26 লিটার ভাই, 25 লিটার দুধের গ্যারান্টি ভাই দেখেন।
জি জি, 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে, যেই যেখান থেকে আসুক না কেন 25 লিটার দুধ আপনার থেকে বুঝ করে।
জি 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 গ্যারান্টি। জি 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 25 লিটার দুধ আমার তেন দোয়া বুঝ করে ইনশাল্লাহ নিতে পারবি। আর উলান পালান দর্শকের জাতটা দেখেন, একদম অরিজিনাল একটা জাত গরু ভাই দেখেন দর্শক দেখেন,
জি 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 জি, একটা জাতের গাভী। দর্শক ভাইরা খামারে এসে 2-4 দিন থেকে দুধ দহন করে বুঝ করে নিতে পারবে।
নিতে পারবি ভাই আল্লাহ দিলে। এসব অরিজিনাল জাত গরু ভাই দর্শক দেখেন, আল্লাহ দিলে পারে। এসব গরু মেলে না ভাই, সময়তে টাকা থাকে জিনিস মেলে না দর্শক দেখেন।
জি মিলে না। জি
হ্যাঁ হ্যাঁ এসব সব বাছাই করা গরু ভাই দেখেন আল্লাহ দিলে পারে।
জি, মিন্টু ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
আমি তো বলেছি ঈদ উপলক্ষে যে কটা প্রোগ্রাম করবো ঈদের আগে সব high quality high পার্সেন্টের গরু আল্লাহ দিলে পারে।
জি high quality. জি ভাই,
এসব গরু কিনে যেসব রেটে আজকে দেবো অগত্য পিস প্রতি 30-40 হাজার করে কমে কিনা লাগবে ভাই।
জি ভাই, কম কিনতে পারবে,
ঈদের আগে, ঈদের পর গেলে পারে পিস প্রতি 20-30 হাজার করে এমনি বাড়ি যাবি ভাই।
এমনি বেড়ে যাবে।
জি জি বাড়ি যাবি ভাই।
জি মিন্টু ভাই দাম কেমন চাচ্ছিলেন গাভীটার?
এই গরুর দাম পড়বে 2,60,000 টাকা ভাই। জি জি দেখেন মাটি কাটার দাম ভাই, দেখেন দুধ চাইলে গায়ে কয় টাকা, এতে বাচ্চা কয় টাকা, তাই দেখেন দর্শক দেখেন ভাই আল্লাহ দিলে ভাই দেখেন।
2,60,000 টাকা। জি জি জি, সব দিক দেখে নিতে পারবে।
জি নিতে পারবে ভাই।
মিন্টু ভাই সাইড করে দেন, চলেন 4 নাম্বারটা দেখাই। সর্বশেষ 4 নাম্বার সিরিয়ালে মিন্টু ভাই গাভী নিয়ে আসছেন আরও একটা দেখতে পাচ্ছিলাম, মাশাআল্লাহ। এটা কি জাতের গাভী ভাই?
এটা একটা অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান গরু ভাই।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি হলস্টার ফ্রিজিয়ান ভাই।
গাভীটার দাঁতে কয়টা আছে মিন্টু ভাই?
এটা 4টা দাঁত, সেকেন্ড বাচ্চা, সাথে সুন্দর একটা মেয়ে বাচ্চা দর্শক দেখেন ভাই আল্লাহ দিলে পারে।
বাচ্চার বয়স কত দিন?
হ্যাঁ বাচ্চার বেশি বয়স না, আজকের দিন গেলে 11 দিন বয়স হয় ভাই।
আজকের দিন গেলে 11 দিন, একদম সুস্থ সবল আছে।
জি জি 11 দিন ভাই, একদম সুস্থ মানে কি গরু চাম চুচা জাত দেখেন দেখেন প্রত্যেকটা গরুর মাজায় কলস বসে যাবে দেখেন ভাই দেখেন আল্লাহ দিলে পারে দেখেন।
জি জি জি, আরে তো উলান পালানা গেট আপ মাশাআল্লাহ।
উলান পালান মানে কি প্রতিটা গরুর পিস্ততেন উলান ঠেলে বাড়াচ্ছে দেখেন ভাই, একদম অরিজিনাল জাত গরু দেখেন দর্শক দেখেন ভাই আল্লাহ দিলে দেখেন।
জি জি জি, মাশাআল্লাহ। দর্শকরা এসে দেখে শুনে গোটা সংগ্রহ করে।
যে কোনো দর্শক ভাই যে প্রান্তে নিয়ে আসুক ইনশাল্লাহ আমার বাসায় এসে এক দুদিন থাকি দেখে শুনে নিতে পারবি ভাই, কোনো সমস্যা নেই।
আর চামচগুলো টান দেন তো মিন্টু ভাই।
চামড়া একদম রসুনের চোষা ভাই দেখেন, একদম কাগজ।
বকনা বাচ্চা ভাই, ভবিষ্যৎ আছে কিন্তু।
জি জি জি, ভবিষ্যৎ আছে ভাই।
আজকে ভাই সবগুলো দেখতে পাচ্ছি বকনা।
আর সব আজ না ভাই, যে কটা প্রোগ্রাম করেছেন ইনশাল্লাহ যত দিন যাচ্ছে তত ভালো কালেকশন ভাই আল্লাহ দিলে।
আর ঈদের আগে বলছেন ভাই একদম মাটি কাটা দাম।
আমি তো কইছি ঈদের আগে একদম পানির দরে করে দেবো ভাই, দর্শক ভাই লাভবান হোক ভাই আল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা, খামারে দেখতে পাচ্ছি অনেক লোক আসছে, গাভী তো অনেক বিক্রি করে ফেলছেন।
অনেক মানে কই দেখেন গাড়ি ঠেকান লাগছে দেখেন ভাই, দেখেন সম্মুখে দেখেন, আল্লাহ দিলে পরে আমার গরু থাকে না ভাই, জিনিস ভালো দেবো কাস্টমার অল টাইম থাকতে হবে ভাই।
জি ভাই, জি গাভী গাড়ি এখন জি অল টাইম থাকবে।
জি জি ভাই, জি জি ভাই, জি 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 ভাই, জি জি জি।
অলরেডি মানে 4-5টা বিক্রি করে ফেলছেন ভাই, আর এখন মোটামুটি 4টে গরু দর্শক ভাই দেখাচ্ছেন।
এগুলো হাঁটাও তো একটু
আর দর্শকরা দেখতেই পাচ্ছেন, একটু গরুটা হাঁটায় নিয়ে যান দেখেন।
হাঁটাও। এই গোড়া যা বাংলাদেশে যে প্রান্তে যাক আপনার এই গোড়ার 24 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই, সারা বাংলাদেশ 24 লিটার দুধ গ্যারান্টি ভাই।
সারা বাংলাদেশ 24 লিটার, যেই যেখান থেকে আসুক না কেন 24 লিটার দুধ বুঝ করে।
যে যেখান থেকে আসুক আল্লাহ দিলে 24 লিটার দুধ গ্যারান্টি ভাই। দেখেন ঘোরা ঘোরা দেখেন প্রত্যেকটা গরু উলান দেখেন ভাই আল্লাহ দিলে।
আচ্ছা নিয়ে আসেন, ঘোরান ঘোরান ঘোরায় নিয়ে আসেন। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন ভাই আজকে সবগুলো দেখতে পাচ্ছি 24, 25, 26 লিটার দুধ।
জি জি ভাই, সব 20-এর উপরকার গরু ভাই, 20-এর নিচের গরু হলে কোনো খামারে লাভ হবে না ভাই।
জি জি, লাভ হবে না। জি, খামারে এসে 2-4 দিন থেকে যাচাই করে নিতে পারবে।
বাদো জি নিতে পারবি ভাই।
আচ্ছা, দামটা কেমন চাচ্ছিলেন?
এগুলোর দাম পড়বে, ফিস দাম পড়বে 2,45,000 টাকা ভাই।
ফিক্স দাম 2,45,000।
জি জি জি, দেখেন কিসে কি রেট দিচ্ছি গরুগুলো দর্শক ভাই টাকা দেখেন, বাচ্চা দেখেন, গরু দেখেন ভাই, দেখেন দুধ দুই টানে 24 লিটার দুধ গ্যারান্টি ভাই, দেখেন আল্লাহ দিলে ভাই দর্শক জি নিতে পারবে ভাই।
জি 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 জি। আচ্ছা আচ্ছা, গ্যারান্টি সহকারে আপনার কাছ থেকে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, দাম কত বলছেন ভাই?
2,45,000 টাকা ভাই। জি জি জি,
2,45,000। মিন্টু ভাই খামারে তাহলে বেশ কিছু গাভী আছে, ওগুলি কি আর দেখাবেন না?
আরো অনেক গরু আছে ভাই, এত গরু রেডি হয়নি, দেখাবো না ওইগুলো গত সপ্তাহে দেখাবো, এই সপ্তাহে যে কটা গরু না পেয়েছি ইনশাল্লাহ এই কটা গরু দর্শকের দেখানো হবে।
জি, এ করে দেখাবেন।
জি ভাই, সর্বশেষ দর্শকের উদ্দেশ্যে আমি বারবারই বলি ভাই, আপনি অরিজিনাল খামারি দেখি গরু কেনেন আর অরিজিনাল জাতমান দেখি চিনি গরু কেনেন ভাই।
সর্বশেষ দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন। জি জি ভাই,
আল্লাহ দিলে পরে অরিজিনাল যদি জাতমান দেখি গরু কিনতে পারেন, আশা করা যায় কখনো লস হবে না ভাই।
লস হবে না।
না না না, জি নিতে পারবে ভাই।
জি, এসে দেখে শুনে নিতে পারবে। সর্বশেষ আপনার নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম মিন্টু আর খামারের নাম আছে মিম ডেয়ারি খামার। যে দর্শক ভাই যেখান দিন আসুক, ঠিকানা আছে ঈশ্বরদী থানা, পাবনা জেলা, আর আমার বাসাটা দাশুড়িয়া বাজারের পাশে।
দাশুড়িয়া বাজারের পাশেই।
জি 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 ভাই, আজকে এ পর্যন্তই দেখাবো।
আজকে এই পর্যন্তই। অসংখ্য ধন্যবাদ মিন্টু ভাই, সময় দিলেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।